BDO অফিসের পেছনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে অসংখ্য ভোটার কার্ড। সাধারণ মানুষের তথ্য কি এতটাই অবহেলিত? এই দৃশ্য সামনে আসতেই উঠছে একাধিক প্রশ্ন। দায়িত্বে কার গাফিলতি? কিভাবে এলো এতগুলি ভোটার কার্ড? অফিসের সাধারণ কর্মচারীরাও এই বিষয়ে কোনো স্পষ্টভাবে কিছুই বলতে পারছেন না।
না, আমার তো জানা নেই বুঝলেন, আমি দেখিনি এখন।
এখনো পড়ে রয়েছে পিছনে।
আচ্ছা আচ্ছা, আমার দেখিনি আমি এখনও, হয়তো ওই পরিষ্কার করছে হয়তো গোডাউন পাশে।
বিডিও অফিসে আসা অনেকেই এই ঘটনা দেখে বিস্মিত। তাদের দাবি, এই কার্ডগুলি সাধারণ মানুষের গুরুত্বপূর্ণ তথ্য বহন করে। এগুলো যদি পুরনোও হয় তাহলে যথাযথভাবে ডিসপোজ না করে এভাবে ফেলে রাখা কেন? এসআইআর আবহে Rajganj BDO অফিসের পেছনে কারি কারি ভোটার কার্ড ছড়িয়ে থাকতে দেখে আতঙ্ক।
দেখার বিষয় যে হলো ভোটার কার্ডগুলো, এতগুলো ভোটার কার্ড হলো কী করে আসলো, সেই ভোটার কার্ডটা আদৌ বৈধ ভোটার কার্ড না অবৈধ ভোটার কার্ড,
এই ব্যাপারে Rajganj এর জয়েন্ট বিডিও সৌরভ কান্তি মণ্ডল জানিয়েছেন, বিডিও অফিসের পেছনে কার্ডগুলি পড়ে থাকার কথা নয়। এগুলি পুরনো কার্ড, যেগুলির পরিবর্তে নতুন কার্ড ইস্যু হয়েছে। তবে তিনি এটাও বলেন, পুরনো হলেও এগুলি ডিসপোজ করে দেওয়ার কথা, কেন এভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেটা খতিয়ে দেখা হবে।
মানে এই এপিকের এগেনস্টে নতুন এপিক যেটা আমাদের হয় কালার প্রিন্ট, দেখেছেন আপনারা বোধহয় পিভিসি যে কার্ডটা হয়, সেটাই তারা তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বিনিময়ে তার পুরোনো এপিকটা আমরা
এই ঘটনায় বিডিও অফিসের কর্মচারী এবং দায়িত্বপ্রাপ্তদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। প্রসঙ্গত, এদিন Rajganj BDO অফিসে বিডিও প্রশান্ত বর্মনকে দেখা যায়নি।
ভোটার কার্ডগুলো বৈধ না অবৈধ বা বা কারা ফেললো সেটা একটা তদন্তের বিষয়।
ওগুলো তো আমরা বলতে পারবো না না ওগুলো তো বলতে পারবো না না হ্যাঁ, Rajganj অফিস।
এটা কি ভোটার কার্ড কি? এটা কি?
মানে এরকম নয় যে এটা আনডিস্ট্রিবিউটেড কার্ড, এটা কিন্তু ভোটারের কাছে ছিল, সেইটাকেই আমরা নিয়েছিলাম, সেটাই গোডাউনে আমাদের ছিল। এখান থেকে হবে। আমাদের তো সাপ ঢুকেছিল রিসেন্টলি এই গেস্ট হাউস সেকশানে, এখানকার কাগজপত্র আমরা গোডাউনে শিফট করছি, গোডাউনটা পরিষ্কার করছি। প্রচুর সংখ্যায় সাপের ডিম বেরিয়েছে, সাত আটখানা আমাদের গোখরো সাপও ধরে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে। সেই জন্য আমরা একটু প্রেমিসেসটাও ক্লিন করাচ্ছিলাম। সেক্ষেত্রে হয়তো হবে পুরোনো কোনো বস্তা থেকে খুলে পড়েছে বা গোডাউনই ছিল, সব গোডাউনই ছিল। Replaced epic.
উনার তো প্রায় দুবার তো এমনিতেই অফিসিয়ালি ট্রান্সফার হয়েছিল, কিন্তু জানি না সেটা আমাদের জেলা প্রশাসন বলতে পারবে কেন বারবার উনি আটকে যাচ্ছেন। হুম
এবং বিভিন্ন সময় কাজ করতে গিয়ে তো আপনাদেরও অভিযোগের মুখে পড়তে হয় মানুষজন।
হ্যাঁ, পড়তে হয়েছে, কিছু কিছু সমস্যা আমাদেরকেও পড়তে হয়েছে।
কী ধরনের কাজ, অ্যাক্টিভিটি কীরকম, মানুষজন ক্ষুব্ধ কেন?
খুব তো ওই যে আমাদের কিছু প্রশাসনিক যে কাজগুলো থাকে, ফিফটিন ফিফটির কাজগুলো, সেগুলো হয়েছে, কিন্তু ঠিকাদাররা সেটা আমাকে অভিযোগ করেছে তাদের ইএমডিগুলো আটকে গেছে। আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি সেটা কিছু কিছু ছেড়েও দিয়েছে আবার। যাই হোক, এখন মোটামুটি ঠিকই পজিশনে ছিল, কিন্তু এই ব্যাপারটা তো আমি কিছু বলতে পারবো না, কারণ এটা হচ্ছে ওনার ব্যক্তিগত ব্যাপার।
হুম। সাধারণ মানুষের মধ্যেও তো একটা ক্ষোভ ছিল ওনার বিরুদ্ধে।
হুম হ্যাঁ, সাধারণ মানুষের সঙ্গে প্রথমে যেমন বেশি ক্ষোভ ছিল, এখন সেটা আস্তে আস্তে মিটছিল, এটা মেটার দিকেই যাচ্ছিল।
হুম। কি ক্ষোভটা কি নিয়ে, ব্যবহার, তার অ্যাটিটিউড
না, আসলে উনি অসুস্থ থাকার দরুন কিছুদিন আসতে পারেনি, সেজন্য একটা সমস্যা হয়েছিল।
খুব সমস্যা হয়েছে। ওনাকে প্রভাবশালী এবং বলা হয়, এর মানেটা কি? তিনবার আটকে যাওয়াটাই এটার মূল প্রভাবশালী বলা।
না, এটা এই নিয়ে আমি কিছু বক্তব্য রাখতে পারবো না, কারণ উনি প্রভাবশালী না আমি প্রভাবশালী সেটা তো জেলা প্রশাসন বলবে ওনাকে, আর আমাকে আমার দল বলবে।
হুম তিনবার ট্রান্সফার, তিনবারই আটকে যাওয়া, এটা তো একটা
সুতরাং এটা নিয়ে আমি কোনো বক্তব্য রাখতে চাই না। হুম, হ্যাঁ, এটা একটা মানে সবার কাছে একটা, আমি কেন সবার, আমাদের Jalpaiguri জেলার কাছে একটা ইয়ে যে ট্রান্সফার হয়ে তিনি অর্ডার করে স্টে হয়ে যাচ্ছে।
একটা খুনের অভিযোগ একটা বিডিওর বিরুদ্ধে, এটা কিন্তু সচরাচর শোনা যায় না। তিনি আবার প্রায় আটশো কিলোমিটার গিয়ে একজনকে অপহরণ করেছেন।
হ্যাঁ, সেটাই আমরাও এটা শুনলাম, টিভিতেও দেখলাম, আমরা অবাক হয়ে গেলাম এই সমস্ত। তো প্রশাসন আছে, ওনারা তদন্ত করবেন, পুলিশ প্রশাসন তদন্ত করবেন।